যে সরকার যেরকম রাজনৈতিক চাপে আছে, বিরোধী দল যেরকম সরকারের চাপে আছে, আমি একটা চাপে আছি। সেটা হচ্ছে আমার লক্ষ লক্ষ ছেলে মেয়ে ইউনিভার্সিটি থেকে পাশ করে বের হয়ে গিয়ে বয়স পঁয়ত্রিশ করার কথা বলছে। তারা আমাকে বলে যে স্যার এই ব্যাপারে আপনার কিছু বলা উচিত। আমি প্রধানমন্ত্রীকে উদ্দেশ্য করে বলছি যে আপা, বয়স পঁয়ত্রিশ করার ব্যাপারে আপনার কাছে কি প্রস্তাবনা যায় আমার জানা নেই, কিন্তু এটা অর্থনীতির জন্য ভালো হবে, কোনোভাবে ক্ষতি হবে না। কারণ বয়স পঁয়ত্রিশ করার মানে কিন্তু ওরা চাকরি পাচ্ছে না, ওরা অ্যাপ্লিকেশন করার সুযোগটা পাচ্ছে। এতে চারটা পাঁচটা জিনিস পজিটিভ হবে। আমাদের ছেলে মেয়ে যারা প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে পড়ে, অর্থাৎ প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে একেবারে গরিব মানুষ জায়গা জমি বিক্রি করে আসে অথবা উচ্চ মধ্যবিত্ত আসে, তো ওদের প্রাইভেট বিশ্ববিদ্যালয়েরা ওরা তেইশ চব্বিশ বছরে পাশ করে গিয়ে বিসিএস কমপ্লিট করে। আর আমার গুলো বুড়া হয়ে যায় সেশন জটে এবং এগুলো আঠাইশ তিরিশ বছর পার হয়ে যায়, এরা দুইটা তিনটা পরীক্ষা বেশি দিতে পারে না। এটা একটা বৈষম্য, এই বৈষম্যকে আমাদেরকে দূর করতে হবে। এক। দুই নম্বর হচ্ছে এই নির্বাচনকালীন সময় এবং জানুয়ারি মাস পর্যন্ত এই তিন চার মাস আমি মনে করি অর্থনীতি ধসবে। অর্থনীতিকে ধসে না যাওয়ার জন্য অভ্যন্তরীণ এমপ্লয়মেন্ট ক্রিয়েট করতে হবে। আমি আমি বিসিএস, এই যে পঁয়ত্রিশ করা মানে কিন্তু বিসিএস না, নন ক্যাডার জব।
অবশ্যই স্যার, ভূ রাজনীতিতে কিন্তু আমরা দেখে আসছি যে বাংলাদেশের গুরুত্ব বেশ বাড়ছে এবং সে কারণে নানা ধরনের চাপও কিন্তু তৈরি হচ্ছে। চাপ সামাল দিয়ে অর্থনীতির এই যে সুযোগটা কতটা গ্রহণ করা উচিত এই সময়ে এসে?
আমি মনে করি এই সময় এসে একশো পার্সেন্ট গ্রহণ করা উচিত, কিন্তু এটা সম্ভব না। এটা এটা সম্ভব না। যেমন গার্মেন্টস এখন পর্যন্ত কিন্তু এই আপস এন্ড ডাউনস এর মধ্যে সহনীয় পর্যায়ে আছে, কিন্তু সবাই জানে যে বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতা, স্থিতিশীলতা নষ্ট হবে মনে করে নতুন অর্ডার কম আসছে আসছে এটা খেয়াল রাখতে হবে।
হুম।
আর বাংলাদেশ ব্যাংকের গভর্নরকে ধন্যবাদ দিই যে আমরা অনেক চিল্লাফিল্লা করার পরে উনি প্রণোদনা বাড়িয়েছেন, কিন্তু প্রণোদনা বাড়ানোর ডলার আসছে, বাড়ছে, কিন্তু কাঙ্ক্ষিত পর্যায়ে এটাকে নেওয়া যাবে না। কারণ হচ্ছে আমরা জোর করে আমাদের টাকার মূল্য বাড়িয়ে রেখেছি এবং জোর করে ডলারের দাম কমিয়ে রেখেছি। এটা সুযোগ কিন্তু নিচ্ছে অন্যরা, অর্থাৎ লুটেরারা, চোররা, দুর্নীতিবাজরা, তাদের প্রতিনিধিরা বিদেশেই এক সোর্স ওয়েজ আর্নারদের থেকে ডলারটা কিনে নিচ্ছে এবং বিদেশে টাকাগুলো রাখছে। তাহলে তাই আমি মনে করি শ্রমিকদেরকে আরো কিছু প্রণোদনা দেওয়া উচিত। আর আপনি হয়তো প্রশ্ন করবেন ডলার